আমাদের মধ্যে বহুল প্রচলিত একটি গল্প হল তাশাহহুদ, অর্থাৎ আত্তাহিয়াতু লিল্লাহি আস-সালাওয়াতু তাইয়্যিবাতু, এই দোয়াটি আমরা যে নামাজের সময় বৈঠকে পড়ি সেটি মেরাজের সময় নাজিল হয়েছে। এ ব্যাপারে সত্যতা এবং তার হাদিস নিয়ে আমরা আজকে আলোচনা করব। মিরাজের রাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বনৈকট্যে পৌঁছান, তখন তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সালাম দিতে চান। সালাম কাকে দেবেন? সালাম অর্থাৎ শান্তি, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই শান্তি, তার থেকেই শান্তি বর্ষিত হয়। তাই খুব সুন্দরভাবে তিনি আল্লাহকে সালাম দিয়ে বলেন, আত্তাহিয়াতু লিল্লাহি আস-সালাওয়াতু আত-তাইয়্যিবাতু, যাবতীয় সম্মান, যাবতীয় উপাসনা ও যাবতীয় পবিত্র বিষয় আল্লাহর জন্য। উত্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে নবী, আপনার উপরে শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর অনুগ্রহ ও সমৃদ্ধিসমূহ নাজিল হোক। তখন আমাদের প্রিয় নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চান যে তার উম্মতের জন্য, অর্থাৎ আমাদের জন্য সালামের কিছুটা অংশ থাক। এজন্য তিনি বলেন, আসসালামু আলাইনা ওয়ালা ইবাদুল্লাহিস সালিহিন, অর্থাৎ শান্তি বর্ষিত হোক আমাদের উপরে ও আল্লাহর সৎ কর্মশীল বান্দাগণের উপরে। তখন জিবরাইল আলাইহিস সালাম, অন্যান্য সকল ফেরেশতারা এবং সকল আকাশবাসীরা বলে ওঠেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রসুল। এই গল্পটির কোনো ভিত্তি আছে বলে জানা যায়নি। কোথাও কোনো গ্রন্থে সনদসহ reference সহ এই কাহিনীটি বর্ণনা হয়েছে বলে জানা যায়নি। তাশাহুদের শব্দগুলির সঙ্গে মেরাজের ঘটনার অনেক মিল আছে। মেরাজের ঘটনা বিভিন্ন হাদিস গ্রন্থে ও সিরাত গ্রন্থে উল্লেখ করা হয়েছে ঠিকই, তবে কোথাও কোনো গ্রন্থে reference সহ এই গল্পটির উল্লেখ আছে বলে পাওয়া যায় না। রেফারেন্সবিহীন কেউ কেউ এই ঘটনার উল্লেখ করেছেন। বিভিন্ন হাদিসে বলা হয়েছে সাহাবিগণ সালাতের শেষে বৈঠকে সালাম পাঠ করতেন, আল্লাহকে সালাম, নবীকে সালাম, জিবরাইল আলাইহিস সালামকে সালাম। তখন তিনি তাদেরকে বললেন, এভাবে না বলে তোমরা বরং আত্তাহিয়াতু লিল্লাহি আসসালাওয়াতু আত্তাইয়্যিবাতু এইভাবে পাঠ করো। সকল হাদিসে এরূপই বর্ণনা আছে। কোনো হাদিসেই বলা হয়নি যে আত্তাহিয়াতু মেরাজ থেকে গ্রহণ করা হয়েছে। অর্থাৎ সহি হাদিস থেকে আমরা বলতে পারি, নামাজে পড়া তাশাহহুদ হল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা, যা তিনি পরে সাহাবীদের শিখিয়েছিলেন। তাশাহহুদ অর্থ বুঝে পড়া মানে হলো প্রতিদিন নামাজে আমরা সেই মহান আল্লাহর মহিমা, নবীর মর্যাদা আর একজন মুসলিমের ঈমানের ঘোষণা করছি।